এবার বলেন তো, পৃথিবীতে ধর্মীয় কিতাব শুধু কোরআন না আরো আছে? ধর্মীয় কিতাব শুধু কোরআন না আরো আছে? জোরে বলুন। আমরা অন্যটা মানি না, মানি কোরআন, কিন্তু ধর্মীয় কিতাব আরো আছে। অন্য ধর্মের নাম বলার দরকার নাই, কারণ বর্তমান মুসলমানেরা অমুসলিমদের 5 আটা গোলাম, বুঝছেন না? অমুসলিম কি বলে তাদের কাছে গিয়ে ধর্ণা ধরে, আর মুসলমান আল্লাহ কি বলছে এটা খোঁজে না। তাহলে পৃথিবীতে যত ধর্মীয় কিতাব আছে ভাইরা আমার, কোরআন বাদ দিয়া অন্য কোনো কিতাব আলোচনা করতে গিয়ে কোনোদিন বাধা আসে না। যত ধর্মীয় কিতাব আছে, অন্য কোনো কিতাব, ধর্মের কিতাব আলোচনা করতে গিয়ে কোনো বাধা, পারমিশন নেওয়া লাগে? লাগে না। কোরআনে নেওয়া লাগে কেন? অল্প কথায় বুঝবেন। অন্য কোনো ধর্মীয় কিতাব যেগুলো আছে, ওর মধ্যে আইন আদালত নাই, ওর মধ্যে বন্টন নামা নাই, ওর মধ্যে বিচার নীতি নাই, ওর মধ্যে অর্থনীতি নাই, ওর মধ্যে সমাজনীতি নাই, স্বরাষ্ট্রনীতি নেই, পররাষ্ট্রনীতি নাই, ওর মধ্যে কৃষি বিজ্ঞান নাই। কিন্তু কোরআনের মধ্যে তা আছে না নাই? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। নবীজি, আপনার উপরে কিতাব নাজিল করেছি প্রত্যেকটা বিষয় সমাধান দিয়া। এমন কোন বিষয় বাদ নাই যার সমাধান আল্লাহ কোরআনুল কারীমে দেয় না। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, অন্যান্য ধর্মীয় কিতাবের মধ্যে আপনি পাবেন কিছু ভালো কথা, সৃষ্টি ভালোবাসেন, মহব্বত করেন, শান্তি আর শান্তি। কি শান্তি? কি শান্তি? আরে কন না কেন? হ্যাঁ, জোরে বলেন। হ্যাঁ, বলতে দোষটা কি? আমরা তোর কেতাবকে অবমাননা করতেছি না, ওদের ধর্মীয় কেতাবকে আমরা তোর গালিগালাজ করি নাই। পৃথিবীতে কোনো ধর্মীয় কেতাবকে কোনো ভালো আলেম কোনোদিন গালিগালাজ করে না, আমরা করি না। কিন্তু প্রশ্ন হলো, কিছু ভালো কাজ করবেন, সৃষ্টি ভালোবাসবেন, শান্তি আর শান্তি, কিন্তু সেখানে চোরের বিচার নেই। ভাই আমার, কোরআনুল কারীমের চোরের বিচার আছে। ভালো করে বুঝে নেন, পৃথিবীতে যত ধর্ম আছে মানুষের সম্পদের নিরাপত্তার ব্যাপারে কোনো আলোচনা করে নাই। যদি কেউ অন্যায়ভাবে গ্রাস করে কারো সম্পদ, তার শাস্তিমূলক কোনো ব্যবস্থা সেখানে নাই, কিন্তু কোরআনে আছে না নেই? কোরআন বলছে, রাতের আধারে দিনের আলোতে সুযোগ পেলেও অন্যের সম্পদে টাচ করা যাবে, অন্যায়ভাবে টাচ করা যাবে। যদি করে যদি করে, বলেন না কেন, বলেন। হ্যাঁ ভাইরা আমার, এই আইন যদি আজকে থাকতো, শুধু কি মুসলমানদের মালে নিরাপত্তা বাড়ত, না অমুসলিমদের অন্য ধর্মের লোকের মালে নিরাপত্তা বাড়ত? সবারে বাড়ত। কেবল মুসলমানের লাগিয়া আসেনি কি ইসলাম? সত্যি যে চায় আল্লাহ মানে মুসলিম তারে নাম। ভাইরা আমার, ভালো করে বোঝে নেন, কোরআন বলছে আপনি যত বড় হাজি হন, মৌলবি হন, আপনি কোন ধর্মের কোন বর্ণের লোকের সম্পদে রাতের আধারে দিনের আলোতে সুযোগ পেলেও হাত দেওয়া যাবে? যাবে? যদি দেয় হাত কাটে দাও। আসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। জোর বলুন, আরো জোর বলেন। ভাইরা আমার, আল্লাহ বলছেন চোর ধরা পড়লে কি গাড়ি দাও, কি গাড়ি দাও? কার আইন? আল্লাহর আইন। এইখানে আমি একটা কথা বলবো আপনাদের, মনে কিছু নেবেন না। ইসলাম বিদ্বেষীরা সুযোগ পেয়ে বলছে যে নারীর অধিকার বলে ইসলাম খর্ব করছে। কয় যে সাক্ষীর বেলা পুরুষ যদি শর্ট থাকে, এক পুরুষ সমান কয়জন মহিলা? জোর বলুন, দুইজন। কেন দুইজন? অনেক মুসলমানকে জিজ্ঞেস করলে হয় ওদের কাছে নতজানু হয়ে পালাবে, কিন্তু পারবে না। দুইজন কেন? শুনবেন আপনারা, একজন মহিলা মানে একজন পুরুষ সমান দুইজন মহিলা কেন? সব জায়গায় নয়, দুই এক জায়গায়, দুই এক জায়গায়। সেটা সাক্ষী হিসেবে প্রয়োজন কয়জন পুরুষ? কয়জন? দূর। আসামি সাব্যস্ত হতে গেলে সাক্ষী হিসেবে কয়জন লাগে পুরুষ? একজন পুরুষ শর্ট হয়ে গেছে, মহিলা কয়জন লাগবে? কেন লাগবে? এটা জেনার বেলায় লাগে, কথাটা বোঝেন, জেনার বেলায় লাগে, আর একটা বেলায় লাগে, দুই একটা জায়গায় লাগে। আমি একটা জায়গায় বলবো যে কোথাও জেনা হচ্ছে, একজন মহিলা দেখছে, একজন মা দেখছে, দেখার সাথে ওদের লজ্জা বেশি, চোখ ঘুরেছে, ওরে আল্লাহ শিশি, অনেক দেখছে আদা দেখা যে অমুক অমুকের মতো, আরেক মহিলাও দেখছে আরে শিশি, দুই আদায় দুই আদায় এক। আর পুরুষ কোনো কাল্লা ঘুরে ঘুরি করে না, আরো ভালো করে দেখে, কায় রে তোমরা রে, কোনটে ভুট্টের ফাঁক দিয়ে দেখা না যায়, কাল্লা এই ভালো করে দেখে। সেই জন্য একলাই এক।
বোঝেন কথাটা? আমি একদিন বাসার সামনে দাঁড়িয়েছি, আমার ছোট একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়েছি, এই করোনার সময়, মানে শেষ বয়সে একটা বাচ্চা পাইছি তো খুব ভালো লাগে আর কি, বুড়ে বয়সে পাইছি না, কায়ম কায়ম হুজুর নাতি নাকি যায়, নাতি ওটা ছেলে, ওটা আমার ছেলে, হ্যাঁ বুড়ে হয়েছি দেখি আমার ছেলে হবে না নাকি? হ্যাঁ, তখন আমি ওকে নিয়ে দাঁড়িয়ে আছি। তা 8টায় যায় 10টায় ছুটি, কার্তিক মাস, প্রত্যেকটা প্রাণীর একটা বংশবৃদ্ধির সিস্টেম আল্লাহ দিয়েছে। এখন মেয়েরা আসতেছে, 4-5টা মেয়ে, হিন্দু মেয়েও আছে মুসলমানও আছে, ক্লাস 1 2 3 এর মেয়ে। কুকুর মাঝখানে গিটো লাগাইছে রাস্তার মাঝে, মেয়েগুলি দেখার সাথেই বই এইভাবে আড়াল করে পার হয়ে গেল। হিন্দুও আছে মুসলমানও আছে। ওরা যাওয়ার পরে 4-5টা পুরুষ ছেলে, ছোট ছোট বাচ্চা, ছেলে বাচ্চা, ওরা আবার স্কুলতে আসতেছে। ওরা দেখার সাথেই খাড়া হয়েছে, তারা ইট কুড়ে যেটি গোল হয়ে খাড়া হয়ে এই ভালো করে দেখতেছে, বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ, আমি আরো কিছু বিষয় বললে আরো বেশি করে বুঝতেন, তা আমি আর বলবো না, এতে বুঝিয়ে নিবেন। ভাইরা আমার ভালো করে বোঝালাম, এইখানে একজন পুরুষ সমান দুইজন মহিলা লাগে, কারণ মা বোনদের লজ্জা বেশি। সম্মানিত ভাই বোন, আমি একদিন বাসের মধ্যে চলে যাচ্ছি, একটা ছোট্ট মেয়ে পেশাব করতে চায়, ওর বাপ শুধু সাথে, তো হেল্পার বললো ফাঁকা জায়গায় দাঁড়াইলো, মেয়েকে বসতে বলে না বসে, মায়ের জাতি বসি না, ওতে ঘুরে নিয়ে নিয়ে যায় বসাইলো অল্প একটু জঙ্গল, কিন্তু পিছনের কাপড়টা টাইনিয়ে ধরে পেশাব করলো, যা পিছনটাতে কেউ না দেখে। আরেকদিন একটা বাচ্চা পেশাব করতেছিল, ওই ছোট বাচ্চা, ড্রাইভার থামাইলো, ওর বাপ খালি গেট থেকে নামাইছে, আর চেন খুলি দিয়ে ওডি একটা সার করে বাড়ি দিল। বুঝছেন না বিষয়টা? বুঝেই দিতে পারছি আমি কিছু? হ্যাঁ, আর এইখানে ইসলাম বিদ্বেষীরা এরা কাছে দেখছেন একজন পুরুষ সমান দুইজন মহিলা। আরে গাধা, ইসলাম হলো, অনেকে বলে যে কোরআনের অনেক বিষয়কে সায়েন্স সমর্থন দেয়, বিজ্ঞান সমর্থন দেয়। আরে গাধা, ওই মনে বুঝায় যে বিজ্ঞান আলাদা জিনিস, কোরআনের সমর্থন দেয়। আরে কোরআন আসিয়ে বিজ্ঞানকে সব প্রসব করেছে, কোরআনে বিজ্ঞানের মা হলো কোরআন, বুঝছেন না? আর গাধা মুসলমান অনেকে, অনেক অন্য ধর্মের লোক কয়, অনেক মুসলমান কয় তাহলে বিজ্ঞান কোরআনের অনেক বিষয় সমর্থন দেয়, বিএসসি। আল্লাহ বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, বিজ্ঞানময় কোরআনের কসম করে বলছি আপনি রসুলদের মধ্যে একজন।
ওটি আবার আর একটা কথা, আমি ওদিকে যাব না। তা আমি আপনাদের কাছে বলতেছিলাম যে এই জন্য দুইজন লাগে। তাহলে চোর ধরা পড়েছে, প্রমাণ হয়ে গেছে লোকটা চোর। আল্লাহর বিধান হলো রে বিচারক, এখনই আমার বান্দার হাত কাটিও না, আমার বান্দার বাড়ি পর্যন্ত গিয়ে দেখো হরিদাস কালীপদ আব্দুর রহমান আব্দুর রশিদ কেন চুরি করলো, কোন ধর্মের লোক হয় হোক, চুরি করে কেন খাওয়া লাগলো, পেটের খিদায় যদি চুরি করে থাকে এবারের মতো হাত কাটিও না, অভাব পূরণ করে দাও, জায়গা দাও, জমি দাও, ব্যবসা দাও, চাকরি দাও, যাতে করে হালাল ইনকাম করে খাইতে পারে। এরপরে যদি চুরি করে তাহলে হাত কাটো। ইসলাম আসছে অভাবী চোরের অভাব পূরণ করে দেওয়ার জন্য, স্বভাবী চোরের হাত কাটার জন্য। আজকে যদি আইন থাকতো কত বড় বড় স্বভাবী চোরের হাত কাটা যেত। স্বভাবগত চোর যেগুলো টাকা বাইরে, দেশের টাকা বাইরে জমায়, আমি ওগুলো দিয়ে যেতে চাই না, বুঝছেন না? বলে জানা কথা বোঝেন নাই। হ্যাঁ, সিকের গায়ে যত আতর দেন আতর ওটি কাজ করে না, বুঝছেন না? সিকে পেলে কেউ কি আদর করে? কেউ কি আদর করে? হ্যাঁ, সিকে পেলে কেউ কি হাতত করে নিয়ে শুনলে দেখে? হ্যাঁ, আরো লাঠি দিয়েই সিকে একেবারে স্লোগান দিয়ে পালায়। তা সিকে যে মৌলবীর কাছে খাড়া হয়েছে, হুজুর একটু দোয়া করেন আমি যেন বিড়াল হই, আমাকে মানুষ পেলে পিটে। তা মৌলবি দোয়া করছে যা বিড়াল হও। বাড়ি যাওয়ার দেখ পরে বিড়াল হওয়ার পরে বাড়ি যা দেখে কুত্তে পিটটি নিয়ে বেড়ায়। হ্যাঁ, এটা কেমন হলো? আবার মৌলবীর কাছে গেছে, হুজুর এটা হইলে না, আপনি দোয়া করেন আমি যেন কুকুর হই। তো মৌলবি দোয়া করছে যা কুকুর হও। কুকুর হওয়ার পরে বাড়ি যা দেখে একদিন বাঘ পিটটি নিয়ে বেড়ায়, শীতে পাহাড় থেকে বাঘ নামিয়ে এসে পিটটি নিয়ে বেড়ায়, কুত্তে জিভে বেড়ে গেছে। কুকুর যে খাড়া হয়েছে, হুজুর এই যে শেষ দোয়া, আর বিরক্ত করবো না, আপনি দোয়া করেন আমি যেন বাঘ হই। মৌলবি কি করে দোয়া করছে, যা বাঘ হও। বাঘ হওয়ার পরে কয়, হুজুর খুব খিদে লাগছে, আমি আপনাকে নাস্তা করলাম। মৌলবি কয়, কি বললি? আমার কাছে দোয়া নিয়ে সিগারেট তুই বিড়েল, বিড়েল তুই কুত্তে, কুত্তে তুই বাঘ, হ্যাঁ আমাকে নাস্তা করবে চাস, দোয়া ঘুড়ি নিলে আবার শিখে হবু। দোয়া ঘুড়ি নেওয়ার ওটাই হয়েছে। হ্যাঁ, হায় রে শিখে নি রে। হ্যাঁ, বকরির বাচ্চা হয়েছে তিনটে, কয়টা? দুইটা হেলন একটা পাঠা। হাইলন বাচ্চা দুইটা, দুইটে বাট কামড়ে ধরি খায়, ছাড়ে না। আর পাটা বাচ্চা কোনা এটা হেবে গুতে গুতি করতে করতে না খায় বেচারা মরিয়ে গেল। পাটা বাচ্চা কোনা মরি গেছে। এই রে বিপদ রে, কষ্ট হয়। ভাইরা আমার, ভালো করে বুঝালেন, এইখানে চোর অন্য কেতাবের আলোচনার ব্যাপারে কোনো বাধা নাই। এখন চোর কোরআনের আলোচনা করবে দেয় না, কারণ চোরের আয়াত আলোচনা হলে ওদের সমস্যা আছে, বুঝলেন নাই? এখন চোরের কাছে গিয়ে অনুমতি নেওয়া লাগে, ভাই চোর না তাফসির কর্ম অনুমতি দে। সরকার কি কোনো তাফসির হবে না।
কলে না একটু সবাই মিলে একটু তাফসির কর্ম, মাদ্রাসা মসজিদের এখানে কালেকশন আছে। কলে তাফসির ঠিক আছে, কিন্তু বক্তা কয়া দিবে আর চোরের একজন আলোচনা না করে। বুঝতে পারছেন তো? হাইরে চোর রে। হ্যাঁ, এক লোক ঈদের আগে একটা খাসি কিনে নিয়ে বাড়ি ধরি যায়, একটা বকরির একটা পাঠা, বড় একটা পাঠা রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে, ওই দেখি ওর ওর করতেছে, ওর ওর যা রে খাসি রে, কাল তো কোরবানি করবে রে, যা ওর ওর যা যা। খাসি খাড়াইছে, কি রে গুলো? কলে তো কোরবানি করবে কালে, ওর রোজা। খাসি কইলে দেখ আমার কোরবানি করবে, আমি সেটা ভালো করে জানি, আমার কালকে উজু করবে, তারপরে ফেলাইবে, পশ্চিম মুখে খাড়া হবে, দুই মাথার দিবে, আল্লাহু আকবার কে কোরবানি করবে, আমি আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যাব, আমার গোশ খাবে সব পাবে, কিন্তু তুই আমাকে দিকে ওর করিস, খেয়াল হাইস, তোর জন্য কালী বুঝে আসতেছে, তোকে নিয়ে যে বত্তাতে ঠ্যাং উল্টে পারছে ভাঙবে, ভাঙ্গে পিডির মধ্যে বান্ধে তিন চারজনের দিকে টানে ধরবে, আর ওইদিকে তিন চারজন রশি লাগে কাল্লা টানিয়ে ধরে টান করি একজন রাম রাম করতে করতে এমন চোট দিবে, দুই ভাই চটকি যাবো, তোর জন্য কালী পুজো আসতেছে, ওরা তো করিস কষ্ট।